হ্যাঁ বন্ধুরা, চলে এসছে একটা নতুন স্পিকার, ঠিক আছে, অডিওটোনের। এই যে দেখতে পাচ্ছ আমাদের মাল ফিটিং হবে, তার জন্য কিন্তু স্পিকার এখানে মাল ঢুকে গেছে। এগুলো এখন unboxing করব। unboxing করে পুরো রিভিউটা টোটাল তোমাদেরকে দেবো, কী দাম পড়ছে না পড়ছে সব কিছুই বলে দেবো। দামটা অ্যাপ্রক্স আমি বলবো, ঠিক আছে, কিন্তু পারফেক্ট যেটা দাম সেটা আমি বলবো না, কারণ ভিডিওতে দাম বলা উচিত নয়। তাও যা যা দরকার তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, আমি প্রাইস সেখানে বলে দেবো। আর দেখতে পাচ্ছি এখানে পুরো ম্যানুয়াল দেওয়া আছে, কী কী কত ওয়াট থাকছে না থাকছে, কী কয়েল থাকছে না থাকছে, সব কিছু লেখা আছে। তো যাই হোক, মালটা এরপরে unboxing শুরু করছি। দেখে নাও, এই হচ্ছে পেটি, এই সিল কাটা চলছে, প্রথম সিল একবারে পুরো একদম বাইন্ডিং, পুরো একদম ঝ্যাঁকা আছে সব, কিন্তু সিল প্যাক একদম, কোনো খোলাখুলি এখনও হয়নি, ঠিক আছে। একটা প্যাকেট জাস্ট খোলা হয়েছে, টেস্টিং হয়েছিল মালটা, তো সেই দেখে মালটা নেওয়া হয়েছে। সলিড স্পিকার, স্পিকারের ওয়েটও সেরকম আছে। ম্যাগনেটের যে জিনিসগুলো তোমাদের দেখাচ্ছি অবশ্যই দেখবে। audiotone 600 তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, audiotone 600টার থেকে 800টা কিন্তু ম্যাগনেট গার্ড মানে প্রচুর কোয়ালিটি আছে। প্রথমে তোমরা পেয়ে যাচ্ছ এরকম একটা কার্ড থাকছে, ভিজিটিং কার্ড থাকছে অডিওটোনের, welcome card যেটা বলছে আর কি, তো দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে আমাদের স্পিকার, পুরো একদম পলিথিনে প্যাক করা অডিওটোনের। আর একটা সবথেকে ভালো অডিওটোনের একটা তোমার ইয়ে দিয়েছে, লোগো দিয়েছে, লোগোটা কিন্তু দারুণ লোগোটা দিয়েছে স্পিকারের সাথে। মানে 600 ওয়াটটায় যেরকম তোমার ইয়ে ছিল সেরকম কিন্তু এটাতে থাকেনি, এটাতে কিন্তু অডিওটোনের যে কাগজ ছিল এটাতে কিন্তু পুরো একদম স্টিকার দিয়েছে একটা, পুরো অ্যালুমিনিয়ামের যে স্টিকার, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের পেপার কোয়ালিটি। আর এই যে দেখতে পাচ্ছ audiotone যে লেখাটা, সলিড মাল একবারে বক্সের সাথে একবারে ছোটো ছোটো মানে বক্স করলে বা নেট অডিওটোনের যদি পুরো সেটা হয়, এটা কিন্তু লাগালে কিন্তু ঝাঁকাস একটা বক্সের লুক আসবে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, এটা সাইডে রাখি খুলে, তারপর তোমাদেরকে স্পিকারের যে রিভিউটা সেটা দিই। এই হচ্ছে স্পাইডারের কোয়ালিটি তোমরা শুধু একবার দেখে নাও। একটা যে মারাত্মক লেভেলের যে স্পিকার, ঠিক আছে, একটা ক্ষমতা যাকে বলে, ক্ষমতা বলে না ক্ষমতা, সেই যে অকাত, সেই জিনিসটা স্পিকারটা দেখলে কিন্তু বোঝা যায়। স্পিকারের যে এখানে তো পরিষ্কার সব লেখা আছে, voice coil 4 inch in out voice coil আছে, ঠিক আছে। আটমসে 800 watt RMS পাওয়ার আছে, 1600 ওয়াট তোমার ম্যাক্সিমাম পাওয়ার আছে। আর এই যে যেটা বলছিলাম যে ম্যাগনেট গার্ড, ম্যাগনেট গার্ডটা তোমরা শুধু একটু দেখে নাও কি কোয়ালিটির মালটা দেওয়া হয়েছে, একটু দেখে নাও, সলিড কোয়ালিটি একবারে, ঠিক আছে, যাকে বলে। আর যে বডি, যে বাস্কেট, সেটা কিন্তু দারুণ। কিন্তু এর একটা যে এই যে টার্মিনালগুলো যেটা করেছে আর কি তারের, সেগুলো কিন্তু একটু মানে একটু অন্যরকম করে, তারটা ঢোকাতে একটু অসুবিধা হচ্ছিলো আর কি যখন ফিটিং করছিলাম। তো যাই হোক, এমনি কিন্তু স্পিকারটা সলিড স্পিকার একেবারে। তো তোমাদের একটা চারদিকে ঘুরিয়ে কিন্তু লুকটা দেখিয়েছি, দেখে নাও।
মানে কোয়ালিটি একবার দেখা বলে তোমার মানে একটা যে খরচা করবে, দাম আছে, অবশ্যই দাম আছে। যে তোমার Q1 থেকে Q1 600 বা 800 বা তোমার Q1-এর যে অডিওটোনের যে 600, তার থেকে কিন্তু দাম বেশি আছে। দাম বেশি হলে কিন্তু কোয়ালিটি, অডিওটোনে আমরা জানি যে কোয়ালিটি বাজে, ঠিক আছে। বেসও যেরকম পাবে সেরকম তোমরা ভোকাল টোকাল সব কিছুই, মিড রেঞ্জটাও খুব ভালো পাবে বাংলা বক্সের ক্ষেত্রে, বা এটা তুমি এমনি JBL বা বেস্ট এসেতেও লাগাতে পারো, সলিড বাজবে। তো আমার তো খুব পছন্দ স্পাইডার বা ডাস্ট কাপটা দেখতে পাচ্ছ তোমরা, 3 লেয়ারের পেপার আছে, এটা সলিড একদম মনের মতো স্পিকার। তো এই স্পিকারটি যদি কেউ নিতে চাও বা যোগাযোগ করতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আমার কাছে অর্ডার দিতে হবে, অর্ডার দিলে কিন্তু আমি স্পিকার আনিয়ে দেবো তোমাদেরকে। যা দাম তার থেকে কিন্তু 50 টাকার বেশি লাগবে, পরিষ্কার কথা আগেই বলে দেওয়া ভালো, ঠিক আছে। তো তোমাদেরকে আনিয়ে দেবো, ভাড়াটা শুধু আমাকে দিয়ে দিলেই হবে। মাল তোমার যা লাগবে যেখান থেকে লাগবে আমার দোকান থেকে তোমরা নিয়ে চলে যাবে। তো এই যে মাল খোলা হয়েছে, এগুলো পরে ফিটিং হবে, ফিটিং হবে, মাল কিন্তু বেরিয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে আর তাড়াতাড়ি অর্ডার।